আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সব প্রিয় বন্ধু বান্ধব ভাইরা আপুরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যাই হোক,
বাড়িতে যারা ঘরোয়া পদ্ধতিতে 2, 4, 5টা 10টা করে মুরগি পালেন, সারা বছর সুস্থ থাকবে এই মুরগিগুলো।
ভিডিও ঠিক মতো কয়েকদিন ধরে দিতে পারি না, কারণ
কি বলে এইভাবে পাললে দেন মুরগি কত পরিচিত,
পরিবারেও যেতে পারি না, কেউ মন খারাপ করবেন না। ইনশাআল্লাহ আমি যখনই যাব
একবারে হাতেই খাইবে রাখে।
সবগুলো ভিডিও ভিজিট করে আসবো আস্তে আস্তে। সকালবেলা ঘুমের থেকে উঠে এক গ্লাস অ্যাসিডে পানি খাইছি, খাওয়ার পরে মুরগি গেলে সাইডে দিয়ে আসলাম, দিয়ে খাওয়ান দিয়ে আসলাম।
এইভাবে 5টা 10টা মুরগি পাললে তাও ডিম খাওয়ান যায়, ডিম কিনে খাওয়ান লাগে না।
তে
যে ডিমের দাম
যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন, যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে কিছুক্ষণ আমার সাথে পথ চলেন, আমার একটু পথ চলা সহজ হবে।
80 টাকা 90 টাকা আলি ডিম।
যদি ভিডিওটা কোনো অংশে ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তে একটু ঝামেলায় আছি, একটা মাস ভিডিও ঠিক মতো দিতে পারবো না, আর রাত্রি করে রাত্রি করে যখন সময় পাই ভিডিও সূত্র ধরে সবার পরিবারে চলে যাব। কেউ টেনশন করবেন না যে আমি আমাদের পরিবারে নাকি আপু আসবো না, আমি যাবো অবশ্যই যখনই সময় পাবো, কিন্তু একটা মাস আমি খুব ব্যস্ত। তো যে সকালবেলা দেন বক বক অনেক করতে করতে সময় চলে যায়। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। টমেটো দিয়ে রুই মাছ রান্না করব, আর এই যে গরুর পা নিহারি রান্না করব। এভাবে যদি নিহারি রান্না করে বাসায় খাই আমরা, বাইরে কিনে খাওয়ার চেয়ে বাসায় কিনে এনে পা কিনে এনে নিহারি রান্না করে খাইলে খুব মজা। তো এইগুলো ভালো করে একটু সিদ্ধ করে ভালো করে বাইছে, তারপরে এই যে দেখেন আস্তে আস্তে আমি সব মশলাগুলো অ্যাড করে দিব।
না ঘিউ খাবো বাটা হয়েছে না,
তো কেউ মনে করবেন না যে আপু আমাদের পরিবারে আসে না আমরাও যাব না, হিংসা করব না, আমিও করবো না, আপনারাও করবেন না।
হয়েছে তো, হয়েছে।
সবাই সবার পরিবারে যাব, একটু সময় লাগবে, সবারই তো সমস্যা থাকতে পারে, তাই না?
কি হলুদের পাখি?
এই যে সব মশলা দিয়ে গরুর পা গিলে ভালো করে একটু সব মশলাগুলো দিয়ে একটু হাতে মেখে নিব।
হলুদ কমায় হয়েছে, আর দিও না হলুদ।
তো দেখতে থাকুন, এভাবে যদি গরু পা কিনে এনে বাসায় নিহারি রান্না করে খান তাহলে আর বাইরে যাইতে হবে না। আর এটি এত মজা, এইভাবে রান্না
নাই।
আছে
করলে
কাঁচামরিচ না আনছি
কাঁচামরিচ দিয়ে লাগবো তো, ওই যে অনেক কাঁচামরিচ কাটা আছে, ওইটা দিলে আবার পরে উপরে উপরে আবার ফ্লেভার লেগে আদা বাটা দিলে শুকনো মিশেছে।
খুব স্বাদ। মনে হবে যে বাইরে যে ছেলেরা রান্না করে অনেক সময় নেহারি বিক্রি করে দেখি আমাদের
হয়েছে, আর
এগুলো আবার জাল মশলা কমই দেয়।
মতো সুন্দর হয় না।
এই জাল একটু কম দে এটি, তাও মেলা আনি জাল দিছি।
না, এগুলো তো যত পাতলা করে রান্না। তুমি হাতে দিবা যাও মরিচ ধইরে।
সব মশলা দিয়ে তারপর আমি একটু হাত দিয়ে মেখে নেবো।
জিরার ফাঁকি পরে দিল, জিরার ফাঁকি ভাইজে মাঝে আমরা তো দিলে তো না যাও না রাখো, লবণ পরে টেস্ট করে দেওয়া যাবো আবার না,
দেখুন সব মশলা দিছি পরিমাণ মতো।
আপাতত অল্প দেখ।
আর একটু দে,
আমি তো পেঁয়াজ বেশ এই দে নাড়া দিয়া
আর এদিকে আমি চুলাই পেঁয়াজ কুচি কুচি করে পেস্তা বানায় রেখে দিছি। এই যে কাঁচামরিচ বললাম তো, মাংসে যত মশলা আছে সব দিয়ে দিলাম একে একে।
বেরেস্তা দাও দাও,
আদা বাটা, জিরা বাটা, মরিচের পাখি, হলুদের পাখি, লবঙ্গ, জিরে, এলাচ দিয়ে সব মশলা দিয়ে আমি এই যে পেঁয়াজ কুচিগুলা ভালো করে ভাইজে রাখছিলাম, এগুলো এখন আমি অ্যাড করে দেব।
তেল পরে আবার ওই যে আবার মেলা দেয় যেরকম না কুচকা কুচকা সামনে তো হাই করবো খালি
এই দিয়ে একটু হাতে এটি একটু মেখে দেব, কারণ এটি তো
মা হাই কেউ একসাথে পানি দেয় না দেয়
দাও দাও দাও,
হাতে বেশি মাখা যাবে না, হাড্ডি তো হালকা একটু মাখায় তারপর উপর দিয়ে পানি দিয়ে জাল করতে হবে অনেকক্ষণ।
এটা তো মা খায় না, পানি দিয়ে দেয় একলা মিক্স হয়ে যাবো পরে।
আস্তে করে নিচে করে ডালো, নিচে করে, হুম ডালো। এই তো আমার নানু ডালতাছে।
এই যে দেখেন পরিমাণ মতো বেশি করে পানি দিয়ে অনেকটু আস্তে আস্তে লো আস্তে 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 জাল দেবো, লাড়া দেবো। এই চুলায় বসাই দিছি আমি। এই নেহারি গেলে এইভাবে বাসায় যদি কেউ রান্না করে খান আর ছাড়তে চাইবেন না, খুবই মজা।
কি করছে?
এই যে এই যে দেখেন অনেক পানি দিছে, পানিটুকু খাওয়ার পরে সে আমি এগুলো নামাবো। পানি একটু শেষ হইলে হালকা একটু রসা রসা রাখবো আমি পা গেলে।
আদা কুচি, রসুন কুচি।
এই যে দেখেন ঢাকা দিয়ে ডাইকে দেই, আর একটু পর পর একটু করে লাড়া দিয়ে দিতাছি। তারপর আমি দুইটা তুলে খাইলাম চুলাই থেকে একটা একটা করে। এই যে কি সুন্দর দেখছেন সিদ্ধ হয়ে গেছে। কি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম উপর দিয়ে একটা ফ্লেভার আসার জন্য। আমার নেহারিটা প্রায় হয়ে গেছে। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে একটু উৎসাহ দেবেন ভিডিও বানানোর জন্য। আমি আপনাদের ওই সূত্র ধরে সবার পরিবারে চলে যাব, হয়তো একদিন দুই দিন পর পরই যাব, যাই যে সবাই সবগুলা ভিডিও ভিজিট করে আসব। কেউ টেনশন নেবেন না যে আপু আমাদের বা পরিবারে আসবেন না, আমি অবশ্যই যাব। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।